হ্যালো বন্ধুরা, আমি পিবসীর পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে দেখো পাঁচটা গোটা ফল নিয়ে নিয়েছি, এখানে ফুল রয়েছে, মিষ্টি রয়েছে, আর এই যে মা সরস্বতীকে দেখছো, গয়নাপত্র সব আদি পরিয়েছে, আর আমি ফুলের মালাটা দিয়েছি। আগের দিন আদি এসে গুছিয়ে দিয়ে গেছিলো, আর আমি মালা টালা সবই আদি এনে দিয়ে গেছে। পুজোর পুরো বাজারটাই আদি করেছে, আদি আমাদের বড় হয়ে গেছে এখন। দিয়ে এই যে ঠাকুরকে সাজিয়েছি। এবারে ঠাকুরটা একদমই ছোট নিয়েছি, কারণ এখন আমার জায়গাটা একটু কমে গেছে। আর এদিকে দোয়াত, কলম, পলাশ ফুল, যবের শীষ, এগুলো সব দিতে হয়, তোমরা জানোই। এগুলো সবই করেছি। আমি বাড়িতেই পুজো করি আর কি, আমার ছেলে করে দেয় পুজো, কেননা ছেলে যেহেতু দীক্ষিত, ছোটোবেলা থেকে দীক্ষা হয়ে গেছে, ও দীক্ষিত বলে ও নিজেই পুজো করে। কেন কখন ব্রাহ্মণ আসবে, কখন ইয়ে হবে, বসে থাকা যায় না। এই যে এই একটা পলাশ ফুল আর দোয়াতে একটা পলাশ ফুল, দুটো পলাশ ফুল পেয়েছি, কেননা পলাশ ফুলের তো জানো প্রচণ্ড ডিমান্ড থাকে আজকের দিনে। তা দুটো। আর এখানে আরুষ ভট্টাচার্য মহারাজের বই রয়েছে, মহারাজ দুখানা বই দিয়েছে। আর আমার ছেলে ছোটোবেলায় কী করতো জানো, সব বই দিয়ে দিত, তিন দিন পড়তে হবে না। আর আমার শাশুড়ি হেসে হেসে মরে যেত। আর এই সিংহাসনটা এখন তোমাদের কিছু বলছি না, পরে পুরো ঠাকুর ঠাকুর আমি গোছাই। আমার তো এখনও পুরো সেট আপ রেডি হয়নি, আস্তে আস্তে করছি, কেননা তোমার মাঝে তোমাদের দাদাকে নিয়ে আমি অনেকটা ইয়ে হয়ে গেছি, ওকে এখন টাইমলি সব করতে হয়, বাকি কিছু গোছানো হয়ে ওঠেনি, পরে আমি দেখাবো। তো ফার্স্ট সরস্বতী পুজোই করলাম, আমার ছেলে অঞ্জলি করাচ্ছে, সেইটা আমি ভিডিওটা তোমাদের সাউন্ডটা দিতে পারলাম না, পাড়ার আশেপাশে পুজো হচ্ছে আর অনেক মাইকের আওয়াজ আসছে। বাইটি মামা তো জানোই, যদি আমার অন্য কোনো গান আসে তাহলে আমাকে একদম আমার ওপর রাগ হয়ে যাবে, সেই কারণে আমি ভয়েস দিলাম। অঞ্জলি ইয়েটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যে মহারাজ মন দিয়ে অঞ্জলি দিচ্ছে। আমার ছেলে বলেছে ওকে বল, বলতে বল, বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, মোবাইল দাও। আর ও আবার ওর দিদাকে গিয়ে বলছে, জানো মামা সব কি বাজে বাজে কথা বলছে। ছেলেদের বাচ্চাদের সঙ্গে মজা। পেছনের লাইটটা কেমন হয়েছে দেখো, ওম পঞ্চপ্রদীপ, এইভাবে লাইটিংটা সাজানো হয়েছে। পরে তোমাদের মন্দিরের ট্যুরটা দেবো। ছেলে সুন্দর করে মন্ত্র বলে পুজো করে দিয়েছে, ওর সঙ্গে আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি। আমরা বলতে আমি, মহারাজ আর আমার ছেলে তিনজন। আর আদি আদির বাড়িতে পুজো করেছে, আদিও নিজে পুজো করে, আদি তো পৈতে হয়ে গেছে ব্রাহ্মণ, তোমরা জানোই, আদি নিজেই করে। তো এরকমভাবে আমার সরস্বতী পুজো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করো। ছেলে আরতি দিচ্ছে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে তো জানোই আমার খুব ভালো লাগে। আর আমার কি হয় বলো তো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে না আমার ভিডিও বানাতেও ভীষণ ভালো লাগে। আর এই যে ঠাকুরকে আরতি দিয়ে নিল ছেলে ধূপ দিয়ে।
এইভাবেই আমার সরস্বতী পুজোটা হয়েছে। তা কেমন লাগলো আমার ঠাকুর, আমার সাজানো, আমার পুজোর ছোট্ট আয়োজন, তোমরা সবাই কমেন্ট করে জানিও। ঠিক হ্যাঁ, এই যে পুজো চলছে। আর অঞ্জলি দিতে গিয়ে না এখানটা সাজিয়েছিলাম, ফুলটা দিতে গিয়ে টক করে ফুল পড়ে গেছে, পরে আবার আমি অবশ্য সাজিয়ে দিয়েছি। ছেলে খুব ভক্তিভরে প্রণাম করছে, কারণ আমার ছেলে খুবই ঠাকুর ভক্ত, সবাই জানে, বাবাও তাই, ছেলেও ভীষণ ঠাকুর দেবতা নিয়ে কোনো ছেলে খেলা না। আর এখানে আমার ঘরের পুজো হয়ে গেছে যথারীতি। দুটো সংসার ঠাকুরের, এত কিছু ঠাকুর আমার রেডি করা মানে বুঝতে পারছো, এদিকে ওদিকে যাই হোক করছি এইভাবেই। সবটাই ঠাকুরের আশীর্বাদ, উনি কম শক্তি যোগায় বলে করতে পারি, ঠাকুরের আশীর্বাদ না থাকলে পারা যায় না, যেন এইভাবেই আমি করতে পারি। আর এবার চলে এসেছি রান্নাঘরে। শুধু পুজো করলে তো হবে না, পেট পুজোও করতে হবে। এখানে ফুলকপি কড়াইশুঁটি সব কাটা হয়ে গেছে, আদা টমেটো কেটে নিয়েছি, ওখানে মুগের ডাল ভাজা হচ্ছে। ফুলকপি কড়াইশুঁটি দিয়ে আজকে করব খিচুড়ি। সরস্বতী পুজোয় খিচুড়ি হবে না তাহলে ঠিক ভালো লাগে না। আর এখানে দেখো কড়াইশুঁটিগুলোকে একদম ফ্রেশ করে ছাড়িয়ে আমি আবার ধুয়ে টুয়ে নিয়েছি। তোমাদের দাদাই ছাড়িয়ে দিয়েছে কড়াইশুঁটিটা, বলেছি তুমি বসে বসে ছাড়িয়ে দাও। এদিকে ডালটা ভাজা চলছে, ওদিকে ডেকচি বসিয়ে দিয়েছি গরম জলের জন্য। একদম পুজো টুজো, এবারে তো পুজোটা আমি প্রথম দিনটাতেই করেছি, দশটা কততে পড়েছে, অতএব পুজোটা সেরে উঠতে অনেকটাই দেরি হয়েছে, রান্নাঘরে আসতেও দেরি হয়েছে। তোমাদের দাদাকে টিফিন টিফিন দিয়ে তারপরে আমি পুজো করতে গেছিলাম, তারপরে এসেছি রান্নাঘরে। এবারে এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর ডালটা দেখেছো ভেজে নিয়েছি। আর এখানে আমি গোবিন্দভোগ চালটা নিয়ে নিয়েছি, এটা ধুয়ে এবার আর কি ভিজিয়ে রাখবো। আর এদিকে টমেটো আদা সব একসঙ্গে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেবো। এইভাবে আজকে এই যে মিক্সিতে আমি এইগুলো দেবো, দেখিয়ে নিলাম তোমাদেরকে। এই যে ফুলকপি ভাজা চলছে, জলটা ফুটলে আমি এর মধ্যেই সব মশলা টশলা কষিয়ে একদম চাল ডাল যখন ফুটে গেছে তখন আমি দিয়েছি। ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নিলে কি হয়, বেশ ভালো মতো জমে। আর এই যে খিচুড়ি একদম রেডি, ওপরে একটু অল্প সাই গরম মশলা দিয়ে দিয়েছি। আর খুবই কম তেলে করছি, তোমরা জানোই আমি যে একটু বেশি কষিয়ে টষিয়ে রান্না করতে ভালোবাসি, কিন্তু এখন তোমাদের দাদা সব লাইট খাবার তো, সব কাঁচা লঙ্কা আর একদম হালকা তেল দিয়ে করেছি। আর গোবিন্দভোগের খিচুড়িতে সামান্য গরম মশলা আর একটু ঘি না দিলে ঠিক জমে না, ওই জন্য। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা তোমাদের দাদা খায়নি, তোমাদের দাদা বাঁধাকপি দিয়ে খেয়েছে। আর ছেলে, আমি, আমার মা, তারপরে আমাদের আয়েশা দিদি, খিচুড়িটা করলে সবাইকে তো একটু একটু করে দিতে হয়, আমাদের জন্য বেগুন ভাজা হয়েছে। আর শীতকালে সত্যি কথা বলতে বড় বড় বেগুন ভাজা খেতে আমার খুব ভালো লাগে। যে কোনো জিনিস দিয়েই আমাকে শুধু রুটি আর বেগুন ভাজা দিলে আমি খুব তৃপ্তি করে খেয়ে নিতে পারবো, জানো তো, এত ভালোবাসি। আর এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে ঝিরিঝিরি করে, একদম খুব বড় সাইজের বাঁধাকপি ছিল। আর বাঁধাকপিটা আমার দুদিন ধরে হয়ে গেছে যা করেছিলাম, কেননা রবি সোম পরপর নিরামিষ ছিল, ষষ্ঠী ছিল আমার। এই যে বাঁধাকপিও আমার হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বাঁধাকপিটা কেমন হয়েছে তোমরা বলবে। কড়াইশুঁটি দিয়ে একদম করেছি। এখন আমার রান্নাঘরে কিন্তু ফুল সেট আপ নেই, আমার একটু একটু করে ড্রামের মধ্যে মধ্যে বাসন আছে, এ আছে, গোল করে এক জায়গায় মশলা রাখা আছে, এইভাবে করছি। কেননা আমার রান্নাঘরটা তো এখনও ফুল রেডি হয়নি, তাই এইভাবে এখন তোমাদের দাদাকে ঝোল টোল দেওয়ার জন্য করছি। আর এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি পাতে, খিচুড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা, তিনজনে নিয়ে বসে পড়েছি একদম। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই জানিও কিন্তু মনে করে, হ্যাঁ।
ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে নিচ্ছি। তোমাদের আজকের সরস্বতী পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। এবছর সেরকম কিছুই করতে পারিনি, যতটুকু পুজোর যা কিছু দেখছো ফুল টুল সব আদি নিয়ে এসছে, দোয়াত কলম যে পলাশ ফুল সব কিছু দেখলে সব কিছু আদি অ্যারেঞ্জ করেছে। আর একজনকে বলা ছিল, সে পাঁচটা ফল দিয়ে গেছে, কেননা ছেলে তো কাজের টাইমটা তোমরা জানো সকালবেলা বারোটা থেকে একদম রাত্রি নটা অবধি, ও তো এসব পারে না, তার থেকে আদি সুন্দর করে গুছিয়ে করে। এইভাবে এবার ছেলে সরস্বতী পুজোটা করে দিয়েছে। কালকে ছেলের আর কি সরস্বতী পুজোর দিন ছেলের ছুটি ছিল, পুজো করে ছেলের যেহেতু দীক্ষিত, ও একদম ছোটবেলা থেকেই ছেলে দীক্ষিত বেলুড়ে, তা সরস্বতী পুজো আমার ছেলে করে, ওই অঞ্জলি করায়, সেখানেই অঞ্জলি দিলাম, তোমরা সবটাই দেখলে। আর আমি কোনো ইয়ে সবটাই ভয়েস দিলাম, তার কারণ হচ্ছে চতুর্দিকে আমাদের গলিতে চারখানা পুজো, এত মাইক বাজছে বুঝতেই পারছো, ওই জন্য আমি ভয়েস ইয়ে করে দিলাম। তা তোমরা প্রত্যেকে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, ঠিক আছে? আজকের মতো এইটুকুই। ক্লান্ত হয়ে গেছি, সারাদিন উপোস টুপোস করে পুজো করে ভীষণ ক্লান্ত, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।